তখন শুনতাম পাড়ায় আমাদের কোনো বন্ধু থাকতে নেই, তাতে নাকি বাড়ির আভিজাত্য ক্ষুণ্ণ হয়। জ্যাঠতুতো খুড়তুতো আর আমরা মিলে সংখ্যায় নেহাত কম ছিলাম না। এখানে বলে রাখি, পাড়ার মিতু, রানী আর পুটু এরা ছিল আমার প্রিয় তিন সঙ্গী। গ্রীষ্মের ছুটির দুপুরে যখন মা কাকিমা ঘুমিয়ে পড়ত, ঠাকুমাকে বলে চুপি চুপি খিড়কি দরজা দিয়ে বেরিয়ে যেতাম। অপেক্ষায় থাকতো ওরাও, কখনো শিমুল তলায় তো কখনো বা পাগলা ঝোড়ায়, আবার কখনো পদ্মদিঘির পাড়ে। চারিদিকে ধুধু করছে মাঠ, মাথার উপর সূর্য রেগে লাল, চোর কাঁটাতে পথ গিয়েছে ঢেকে। কোনো কিছুতেই যেন পরোয়া ছিল না। কত শীত গ্রীষ্ম বর্ষা লুকিয়ে চলত আমাদের এই গোপন অভিযান। এমনই এক শ্রাবণ ঝরা মেঘলা দিনে গিয়েছিলাম পদ্মদিঘির পাড়ে। দেখেছিলাম পদ্মের পাতায় সাপ আর ভ্রমরের খেলা। কি ভয়ঙ্কর সুন্দর সে দৃশ্য, আজও ভুলিনি। যেমন ভুলিনি আমার বাল্য সখীদের কথা। আজকে কোথায় হারিয়ে গেছি কেউ জানি না। শুনেছিলাম রানীর অকাল মৃত্যুর কথা, বুক ভরা অভিমান নিয়ে ওর চলে যাওয়ার কথা। বোকা মেয়েটা বোঝেনি সংসারের জটিলতা। তবে মিতু এখন ঘোর সংসারী, স্বামী সন্তান নিয়ে সে দিব্য আছে। আর পুটু, তোর ক্ষমারও অযোগ্য আমি। বিশ্বাস কর, মন্দিরের সামনে সেদিন তোকে চিনতে পারিনি, তাই তোর ডাক শুনেও শুনিনি। ভাবতে পারিনি ফুলের পসরা সাজিয়ে তুই থাকতে পারিস। হয়তো তাই অভিমানে ফিরে হারিয়ে গিয়েছিলি। নিজের ভুল বুঝতে পেরে খুঁজেছিলাম তোকে, কোথাও খুঁজে পাইনি। ধরা দিলি না তুই, ভালোই করেছিলি।
তাই তো আমাদের গোপন অভিযানের কথা আজও গোপনে রয়ে গেছে। কেউ জানে না আমাদের চার সখীর সখ্যতার কথা। হায় না পুটু, একদিন একটা দুপুরে হারিয়ে যাই আবার মাঠ পেরিয়ে সেই শিমুলতলায়। রানীকে ছাড়াই যাব। চোর কাঁটাতে পা জড়িয়ে ধরলে ধরবে, সূর্য হয়তো রাগ দেখাবে দেখাবে, নয়তো কালবৈশাখীর দমকা হাওয়া উঠবে, বৃষ্টি নামবে নামবে, ভিজব। যাবি পুটু? মিতুকেও সঙ্গে নেব। এবার কিন্তু আর খিড়কি দরজা দিয়ে নয়, সদর দরজা দিয়ে সবাইকে জানিয়ে যাব। যাবি?